এই একটা দেখেন, একদম সব কাপড়ের মধ্যে চায়না শার্ট। যারা ভালো মানের চায়না শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। এটা আপনার মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এটা আপনার আমরা দেখাচ্ছি আপনাকে মিডিয়াম সাইজ। এটার পিছনের পাটটা দেখেন, একদম সব কাপড়ের মধ্যে সেলাই ছাড়া। যারা সেলাই ছাড়া ভালো মানের চায়না শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার কাপড় হবে একদম সফট, আপনার দেখে একদম সফট কাপড়ের মধ্যে, আপনার গরমের জন্য খুবই আরাম হবে, ঠিক আছে। প্রোডাক্টটা অনেক ভালো হবে। দেখেন একটা দেখেন, এগুলোর মধ্যে আপনার অ্যাভেলেবল কালার আছে, দেখাই আমরা আপনাকে। এই একটা দেখেন, যারা সিম্পল চেক পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। পিছনে পাটা দেখেন, এগুলো আপনার ফেব্রিক্স চায়না, ফিটিং বাংলাদেশ, মুফতি ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন আমরা আপনাকে দেখাচ্ছি হচ্ছে মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আপনার একদম সব কাপড়ের মধ্যে সেলাই ছাড়া, একদম সব কাপড় চায়নার মধ্যে। দেখেন একটা দেখেন, আমরা আরও কিছু কালার দেখাই। এই একটা দেখেন, যারা ভালো মানের হাফ শার্ট চান, চায়নার মধ্যে ভালো মানের হাফ শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। পিছনের পাটটা দেখেন, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, ঠিক আছে, মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাকি দেখেন এই একটা দেখেন, আমরা আরও কিছু কালেকশন দেখাতে পারবো। দেখেন একটা দেখাই, একটা দেখেন কালার, এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ, সবচেয়ে বড় সাইজটা। এই একটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। একদম সব কাপড়ের মধ্যেই, একদম সব কাপড়ের মধ্যে যারা ভালো মানের চায়না শার্ট চান, পাতলা হাফাতা চায়না শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাটনগুলো দেখেন, একদম কালার কম্বাইন্ড, একেবারে ফিনিশিং 100% কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন কাপড়, দেখেন কাপড় একদম সফট চায়না ফেব্রিক্সের আগে। দেখেন এটা আপনার এক্সেল সাইজ। এবার কিছু গেঞ্জি দেখেন নাকি, হ্যাঁ এই একটা দেখেন, এটা একটা গর্জিয়াস কালার দেখেন। পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বার যোগাযোগ করবেন। স্টিপের মধ্যে একটা সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, একদম সব কাপড়ের মধ্যে দেখেন। পিছনে পাটটা দেখেন। যারা ভালো মানের গেঞ্জি চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা আধুনিক ফ্যাশন, নাহার সুপার মার্কেট, বগাবাড়ি বাজার, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। সাভার নবীনগর থেকে একটু ভিতর আর কি। যারা আমাদের দোকানের আশপাশে আছেন তারা আমাদের দোকানে চলে আসবেন, আর যারা দূরে আছেন তারা আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। একটা দেখেন, এটার মধ্যে আপনার তিনটা কালার, একটা কালার দেখেন, এটা একটা গর্জিয়াস কালার দেখেন, পিছনের পাটটা দেখেন, একদম কাপড় কিন্তু সব কাপড়ের মধ্যে আর কি। আমরা আপনাকে দেখাচ্ছি মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। যারা ভালো মানের চায়না গেঞ্জি চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। দেখেন একটা দেখেন, প্রত্যেকটি কালার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। যার যে সাইজ লাগে ওই সাইজ নিতে পারবেন আর কি। ওটার মধ্যে আর একটা দেখাই, একটা কালার দেখেন, একটা কালার দেখেন, একদম স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে গর্জিয়াস। দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দেন। পিছনে পাটা দেখেন, এগুলো আপনার নতুন প্রোডাক্ট আছে, পরে এগুলো আপনার একদম নতুন প্রোডাক্ট, একদম সব কাপড়ের মধ্যে আর কি। ফেব্রিক্স চায়না, ফিটিং বাংলাদেশ। এটা দেখেন, এগুলো হচ্ছে আপনার চেকের মধ্যে দেখাচ্ছি। এবার আপনাদেরকে দেখাবো আপনার এক কালার প্রোডাক্ট। দেখেন একটা দেখেন, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম সফট। একবার নিয়ে দেখেন, নিলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো। একটা দেখেন, দেখাচ্ছি আপনার আমার মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। দেখেন পিছনে পাটা দেখেন, একদম সিম্পলের মধ্যে চায়না ফেব্রিক্সে কিন্তু দেখেন, একটা দেখেন একদম সফট। এটা আপনার তিন চারটা কালার দেওয়া যাবে। একটা কালার দেখেন, আপনার একটা কালার দেখেন, একটা কালার দেখেন, পিছনে পাটটা দেখেন, একদম সফট কাপড়ের মধ্যে আর কি, China fabrics, fabrics China, fitting Bangladesh. ঠিক আছে, দেখেন ফেব্রিক্স চায়না, ফিটিং বাংলাদেশ। এগুলো আপনার প্রাইস পড়বে হচ্ছে, যেটাই নেন আপনি, যেটাই নেন দাম পড়বে ফিক্স 1000 টাকা। ঠিক আছে, যেটাই নেন, যে প্রোডাক্টটাই নেন আপনার দাম পড়বে ফিক্স 1000 টাকা। যেটা আমরা অনলাইনে বিক্রি করবো, দামাদামি করবো না, ফিক্স একদম রাখা যাবে আপনার 1000 টাকা। ঠিক আছে, এগুলোর মধ্যে আরও কিছু কালার দেখাই। এই একটা কালার দেখেন, তো এটা তো দিয়ে দিছি, এটা তো এটা আছে আর কি। এই একটা কালার দেখেন, এটা আপনার সেলাই স্যার একদম পাতলা। যারা গরমের মধ্যে ভালো মানের গেঞ্জি চান, পাতলা মানের, পাতলা সব কাপড়ের চান, তারা এটা প্রোডাক্টটা নিতে পারেন। এটার মধ্যে আপনার তিন চারটা কালার দেওয়া যাবে। ঠিক আছে, দেখেন এটা মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আমরা আরও কিছু কালার দেখাই। যারা একদম ব্ল্যাক গেঞ্জি পছন্দ করেন, অনেকেরই পছন্দ ব্ল্যাক কালার, তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন পিছনে পাটা দেখেন, একদম সফট, একদম সফট চায়না কাপড়ের মধ্যে। এটা আপনার মিডিয়াম সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। একটা দেখেন, একদম সব কাপড়ের মধ্যে আর কি। দেখেন এটার মধ্যে আরও কিছু কালার আছে দেখাই। যারা ভালো মানের গেঞ্জি চান স্বল্প বাজেটের মধ্যে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কালারটা আপনার স্ট্যান্ডার্ড গর্জিয়াস কালার। দেখেন একটা কালার দেখেন।